ঢালিউড সিনেমার খ্যাতি শুধু দেশেই নয়, গণ্ডি পেরিয়ে এখন বিদেশেও। সম্প্রতি বেশ কিছু সিনেমা নির্মাণ করা হয়েছে যা আন্তর্জাতিকভাবেও প্রশংসিত হয়েছে। এক্ষেত্রে অভিনেত্রীরাও পিছিয়ে নেই, সমানভাবে জনপ্রিয়তা বেড়েছে তাদেরও। দেশ বিদেশে এসব অভিনেত্রীদেরও রয়েছে আলাদা করে ভক্তানুরাগী। তবে অনেকেরই আগ্রহ রয়েছে দেশীয় সিনেমায় অভিনয় করা এসব নায়িকাদের পারিশ্রমিক কত সেটা জানার। এবার চলুন জেনে নেওয়া যাক বর্তমানে একটি সিনেমার জন্য কোন অভিনেত্রী কত টাকা করে পারিশ্রমিক নিচ্ছেন। পারিশ্রমিকের দিক থেকে প্রথমে রয়েছে আলোচিত সমালোচিত নায়িকা পরীমনি। ক্যারিয়ারের শুরুতে সেকেন্ড ইনিংস নাটকের জন্য ২৬,০০০ টাকা পারিশ্রমিক নিলেও ১০ বছরের অভিনয় জীবনে পরী নিজেকে নিয়ে গেছে অনন্য উচ্চতায়। জনপ্রিয়তার পাশাপাশি বেড়েছে সম্মানীয়। সবশেষ অ্যাডভেঞ্চার সুন্দরবন সিনেমায় পারিশ্রমিক নিয়েছেন ২২ লাখ টাকা। এছাড়া ফেলুবক্সি ছবিতে পরীমনির সম্মানই ছিল ২৮ লাখ টাকা। এরপরেই রয়েছে দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। ব্যাচেলর চলচ্চিত্রের মধ্য দিয়ে তার অভিনয় শুরু। একে একে দেশে বেশ কয়েকটি চলচ্চিত্রে অভিনয় করেন তিনি। এরপর আবর্ত সিনেমা দিয়ে পশ্চিমবঙ্গের চলচ্চিত্রে নাম লেখান তিনি। জয়া কাজ করেছেন হিন্দি সিনেমাতেও। শুরুতে সিনেমায় তার পারিশ্রমিক ছিল ৬ থেকে ১০ লাখ টাকা। জনপ্রিয়তার সঙ্গে বাড়তে থাকে পারিশ্রমিকের অঙ্ক। দেশের সিনেমায় জয়া কখনো ১৫ আবার কখনো ২০ লাখ টাকা করে পান। ক্ষেত্রবিশেষে এই অঙ্ক কম বেশি হয়। তবে পশ্চিমবঙ্গের সিনেমায় জয়ার পারিশ্রমিক কত তা এখনও ধোঁয়াশা। পারিশ্রমিকের দিক দিয়ে এর পরেই রয়েছে ঢালিউড কুইন অপু বিশ্বাস। ১৯ বছরের অভিনয় জীবনে প্রায় শখানেক চলচ্চিত্রে কাজ করেছেন তিনি। এর মধ্যে ৮০টিরও মতো ছবিতে তার নায়ক শাকিব খান। জনপ্রিয়তার কারণে অপু বিশ্বাস সিনেমা প্রতি ১৫ থেকে ২০ লাখের ঘরে সম্মানী হাঁকিয়েছেন। তবে এখন ক্যারিয়ারে কিছুটা ভাটা পড়েছে। বর্তমানে বিভিন্ন পণ্য ও প্রতিষ্ঠানের প্রচারণা নিয়ে তুমুল ব্যস্ত এই অভিনেত্রী। এ অঙ্গনে অপুর চাহিদাও এখন অনেক বেশি। এদিকে চলচ্চিত্রে গ্রহণযোগ্যতার আরেক নাম তমা মির্জা। তার অভিনীত সুড়ঙ্গ চলচ্চিত্র ২০২৩ সালে সুপারহিট ছবির তকমা পায়। খোঁজ নিয়ে জানা যায় তমা মির্জা এখন ছবি প্রতি সম্মানে নিচ্ছেন ১০ থেকে ১৫ লাখ টাকার মধ্যে। সবশেষ একটি চলচ্চিত্রে চুক্তি স্বাক্ষর করেছেন ১২ লাখ টাকায়। এরপরেই রয়েছেন নুসরাত ফারিয়া। তার প্রথম সিনেমা ছিল যৌথ প্রযোজনায় নির্মিত আশিকি। এতে অভিনয়ের জন্য নুসরাত ফারিয়ার সম্মানে নিয়েছিলেন ৫ থেকে ৭ লাখ টাকার মধ্যে। তবে এখন ছবি প্রতি নিয়ে থাকেন ১০ থেকে ১৫ লাখ টাকা। শবনম বুবলি পেশাগত জীবনের শুরুতেই উড়োজাহাজের কেবিন ক্রু ছিলেন। এরপর সংবাদ পাঠিকা, পরে এসে থিতু হন চলচ্চিত্রে। বসগিরি দিয়ে চলচ্চিত্রে অভিষেক হলেও ইতিমধ্যে পার করেছেন ৮টি বছর। জানা গেছে বর্তমানে ছবি প্রতি বুবলি নিয়ে থাকেন ৬ থেকে ১০ লাখ টাকা। এছাড়াও পূজা চেরি ও বিদ্যা সিনহা মিম ছবি প্রতি ডিমান্ড করে থাকেন ১০ থেকে ১৫ লাখ টাকা। তবে তাদের সঠিক পারিশ্রমিক কত তা জানা যায়নি। Dhaka Express news desk.